বন্ধুরা, আসসালামু আলাইকুম। দর্শক, এই মুহূর্তে যারা যেখান থেকে আমার ভিডিও দেখছেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা এই সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ দেখতে পাচ্ছেন, যেটা বাংলাদেশ এবং ভারতের জাতীয় পশু। বন্ধুরা, আজকে আপনাদের একটা ব্লগ নিয়ে আসছি, সেটা হচ্ছে গত কয়েকদিন আগে আমি সুন্দরবনে গিয়েছিলাম। সেখান থেকে ছবি ফুটেজ নিয়ে আজকের ভিডিওর আয়োজন। বন্ধুরা, বিশেষভাবে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে আমার এই চ্যানেলটি দেখবেন, তারা লাইক এবং একটা সুন্দর কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে যারা আমার এই চ্যানেলটি দেখবেন, তারা অবশ্যই বিশেষভাবে অনুরোধ থাকবে যে একটা সাবস্ক্রাইব করবেন এবং একটা সুন্দর কমেন্ট করে যাবেন। দর্শক, আসলে একটা ভিডিও বানাতে অনেক শ্রম, সময় এবং অনেক মেধা খাটাতে হয়। তো এই জন্য অকুল আবেদন থাকবে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করার। বন্ধুরা, এটা সুন্দরবনের কেওড়া ফল দেখতে পাচ্ছেন আপনারা, এবং সুন্দরবনের সব কিছুই আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতেই থাকুন। বন্ধুরা, এই সুন্দরবন আমাদের সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর একটি জঙ্গল, যে এই ধরনের জঙ্গল পৃথিবীর কোনো দেশেই নেই, যেটা আমাদের বাংলাদেশে আছে। তো বন্ধুরা, আমরা এই ট্রলারে করে সুন্দরবনের দিকে যাত্রা করি। আমরা আগে থেকে এই ট্রলারটা ঠিক করে রেখেছিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন ট্রলার রওনা করেছে সুন্দরবনের দিকে এবং দূর থেকে সুন্দরবনের অপরূপ সৌন্দর্যের প্রতিচ্ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
দেখুন, সুন্দরবনের ভিতরে ক্লানের অপর পাশে সেই সুন্দরী গাছকে ফলো করে যে বনের নাম রাখা হয়েছিল, সেই বনটির নাম হচ্ছে বন্ধুরা সুন্দরবন। দেখুন, আমাদের গ্রুপটা কয়েকজন বন্ধু মিলে গিয়েছিলাম, আমরা সবাই এই সুন্দরবনের ভিতরে ঢোকার চেষ্টা করি। এবং আপনারা দেখতেই থাকুন সুন্দরবন। বন্ধুরা, এর পরবর্তী ভিডিওতে আপনাদের সুন্দরবনের সকল প্রকার তথ্য নিয়ে আমাদের পরবর্তী ভিডিও থাকছে। তো আপনারা এই ভিডিওর সঙ্গে পরবর্তী ভিডিওটা দেখবেন, তাহলে সকল প্রকার তথ্য পাবেন। এখানে সুন্দর সুন্দর বক আছে, আপনারা দেখুন। এবং এখানে এই সুন্দরবনে থাকে বাঘ। আমাদের বাংলাদেশে যে প্রজাতির বাঘ রয়েছে, সেটা পৃথিবীর অন্য কোনো দেশে এই প্রজাতির বাঘ পাওয়া যায় না। এবং জেব্রা, এই ধরনের বন জঙ্গলে যে ধরনের বন প্রাণী পাওয়া যায়, আমাদের এই সুন্দরবনেও এই ধরনের প্রাণীগুলো আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, আপনারা বানর দেখা পাচ্ছেন। বানর তার শিশুকে দুধ পান করাচ্ছে। এখানে আরো ব্যতিক্রম ধরনের বন্য প্রাণী রয়েছে, আপনারা উপভোগ করতে থাকুন। সুন্দরবনে সারা এই যে সুন্দর, এখানে বিভিন্ন ধরনের নদী থেকে অনেক ভালো ভালো মাছ পাওয়া যায়। জেলেরা এখান থেকে প্রতিদিনই মাছ সংগ্রহ করে।
এই যে অসাধারণ সুন্দর বিভিন্ন ধরনের মাছ আছে এখানে এবং হরিণ রয়েছে। বন্ধুরা, সারা দেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা এই সুন্দরবনে আসতে পারবেন। আপনারা যেখান থেকে আসেন ট্রান্সপোর্টে যোগাযোগ করবেন এবং ভাড়া, ওখানে থাকা, খাওয়া দাওয়া সকল তথ্য নিয়ে। এখন বিশ্ব হাতের মুঠোয়, আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই দেশের শীর্ষ দর্শনীয় স্থানে ঘুরে আসতে পারবেন। সবাইকে নিয়ে ঘুরে বেড়ানোর একটা আনন্দই ব্যতিক্রম।